বাবা ছেরা জুতা পায়ে দিয়ে সন্তানকে সারা জীবন নতুন জুতা পরায়, সেই সন্তানই চাকরি পেয়ে বাবার ঋণ 2 মাসের ইনকাম দিয়ে শোধ করতে চায়। যেখানে এই দুনিয়ায় কেউই চায় না তুমি তার থেকে উপরে যাও, সেখানে একমাত্র তোমার ওই জন্মদাতা বাবাই চায় তুমি যেন তার থেকে হাজার হাজার গুণ উপরে যাও। আর সেই বাবার ঋণ তুমি টাকা দিয়ে শোধ করতে চাও, কেমনে ভাই?
আমি আশিক, আমার বাপে ভ্যানে কাপড় বেচে, আমি চালাই হুন্ডা, থাকি 10-12টা এক লগে যেন মস্ত বড় গুন্ডা। এলাকার ভুয়ের বাগানকে বানালাম অ্যামাজন জঙ্গল, নারোয়ার সোনাকান্দরের ঘাটকে বানালাম সাহারা। এখন পাগলা নাকি পাটে চলি, কুত্তায় দেয় পাহারা। আমার আজকের ভিডিওটা একটু আলাদা। আজ গল্প করব আমার খুব কাছের মানুষদের নিয়ে, শোনাবো আমাকে নিয়ে তাদের নানা রকম কাব্য। মানুষ তুমি কেমন মনের পালাই করে মাপবো। আমি বলছি আশিক, চলছি কেমন, দেখছি এলাকার ভাব। এই মানব কুলে হয়ে জন্ম নিয়ে করেছি যেন পাপ। খুব কাছের মানুষ পাতে হাগে, কিভাবে করি মাপ। ওই চাষার ছেলেটা চাষাই হবে, এটাই কি তার ধাপ? যখন ভিডিও করতাম ভিউ হতো না, সবাই তো ছিল পাশে। নিন্দা করা শুরু রে ভাই, টাকা যখন আসে। তো মানুষ উপকার করে অভাগা ব্যক্তির, গরিবেরও ধরে হাল। ওই অভাগা ব্যক্তির উন্নতিতে তারাই দেখি কাল। মানুষ মানতে নারাজ আমার চেয়েও, হোক না কারোর ভালো, মানবে হয়তো দুই একজন, ওই মন বেশিরভাগই কালো। তো এইগুলা আমার কাছের মানুষদের মন্তব্য, ইনশাল্লাহ ঠেকাতে পারবে না গন্তব্য।